আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব বাজরিগার পাখির ব্রিডিং কোর্স এবং কৃমি কোর্স নিয়ে। আপনারা যারা বাজরিগার পাখি পালন করেন কিংবা অন্য পাখি পালন করেন, তাদের পাখি যদি ডিম বাচ্চা উৎপাদন ক্ষমতা কমিয়ে দেয়, দেখা গেল পাখি ডিম পারে কিন্তু পাখির ডিম ফুটে বাচ্চা বের হয় না, আবার ফুটেছে কিছুদিনের পর বাচ্চাগুলো মারা যায়, এটার কারণ কি হতে পারে? আবার কারো কারো পাখি আছে একটা দুটা কিংবা তিনটা ডিম পারে, এটা যে শুধু আপনার হয় এরকম কিছু না, এটা সবার ক্ষেত্রে কিন্তু হয়। কিছু জিনিস আছে সেগুলো আমরা যদি মেনটেন করতে পারি, আপনি যদি পাখির ডিম বাচ্চা বেশি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিছু কোর্স আছে, এগুলো ঔষধ আপনাকে পাখিকে খাওয়াতে হবে, তাছাড়া কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন না। আমি ব্যক্তিগতভাবে আমার পাখির জন্য আমি যেটা করি এবং ভালো রেজাল্ট পাই সেটাই কিন্তু আমি আপনাদেরকে পরামর্শগুলো দিয়ে থাকি। আশা করি আপনার এগুলো বিফলে যাবে না, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। সম্মানিত ভিউয়ার্স, যাদের পাখি ডিম পারে কিন্তু ডিম খেয়ে ফেলে, অনেক পাখি আছে ডিম পারে কিন্তু সে ডিম খেয়ে ফেলে। আমারও প্রথমে শুরুর দিকে এরকম হয়েছিল, অনেকগুলো ডিম পারতো কিন্তু খেয়ে ফেলতো, নিজে ভেঙে ফেলতো, ডিমের খোসাটা অনেক পাতলা ছিল। তারপরে আমি অনেক সিনিয়র পাখালদের পরামর্শ নিয়ে এবং এই মেডিসিনগুলো খাওয়ানোর প্রথমে কৃমি কোর্স করাই, তারপর ব্রিডিং কোর্স করাই। আর পাখির জন্য কিন্তু কৃমি কোর্স এবং ব্রিডিং কোর্স খুবই জরুরি। আপনি যদি বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান তাহলে কৃমির কোর্স এবং ব্রিডিং কোর্স এগুলো কিন্তু আপনাকে করাতে হয় বাধ্যতামূলক। আর যদি মনে করেন যে না ভাই আমার এক জোড়া দুই জোড়া পাখি আছে, শখ করে শখের বসে লালন পালন করছি, আমার বাচ্চার দরকার নাই, তারপরেও আপনার যদি মনে হয় এখন থেকে আরও পাখিগুলোকে গ্রো করতে পারবেন, তাহলে আপনি এগুলো খাওয়াতে পারেন। ওষুধ খাওয়ালে আপনার বিফলে যাবে না। এগুলো 400-500 টাকার মধ্যেও আপনার হয়ে যাবে, বেশি টাকা লাগে না, 500 টাকার মতো লাগে। আপনি কৃমি ঔষধ এবং ব্রিডিং কোর্সের ঔষধ কিনতে পারবেন 500 টাকা দিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে কিছু বলে রাখি, সেটা হচ্ছে যে ব্রিডিং কোর্স এবং কৃমি কোর্স কেন পাখিকে করাবেন, আর এখানে ব্রিডিং কোর্স করানোর আগে কেন কৃমি কোর্স আগে করানো হয়। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখুন সব ডাক্তার কিংবা ভেটেরিনারি ডাক্তার থেকে তারা পরামর্শ দেন যে কৃমির কোর্সটা যদি আগে করিয়ে নেওয়া হয় তাহলে ব্রিডিং কোর্সটা একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনার যদি পাখি সুস্থ থাকে তাহলে অবশ্যই আপনি কৃমি কোর্সটা আগে করিয়ে নেবেন, আর আপনি যদি পাখি সুস্থ না থাকে তাহলে আপনার কিন্তু কৃমি কোর্স করানোর কখনোই করবেন না। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আলোচনা করব যে কিভাবে কৃমির কোর্স করাবেন। স্ক্রিনে যে ওষুধটা দেখতে পারছেন স্কারেজ পাউডার ভেট, এটি বেসিক্যালি কৃমির জন্য ব্যবহার করা হয়। তার ছোট প্যাকেটে যদিও এখন বাজারে পাওয়া যায় না, আপনি বাজারিকা পাখিকে যদি এই আপনি কৃমির কোর্স করাতে চান তাহলে এটি ব্যবহার করতে পারেন। এর জন্য যে কৃমির কোর্স এর ঔষধগুলো রয়েছে তার থেকে আমি এটা ভালো বলে মনে করি। এটার পরিমাণ আপনি কিভাবে নেবেন? 1 গ্রাম ঔষধ 1 লিটার পানিতে মিক্স করতে হবে। এই ঔষধ মেশানো পানি যখন সকালবেলা পাখিকে খেতে দেবেন তার আগের রাতের বেলা পাখির সামনে থেকে খাবার পানি সরিয়ে রাখবেন। সকালে যখন ক্ষুধার্ত অবস্থায় থাকবে তখন শুধু পানি, ওষুধ মিশ্রিত পানি খেতে দেবেন। আর এই ওষুধ মিশ্রিত পানিটুকু পাখিকে দেওয়ার 3 ঘন্টার জন্য দেবেন এবং পরবর্তীতে ফেলে দিয়ে সেগুলো ঔষধ, সবগুলো ওষুধই সেম, আপনি বেশি সময় রাখবেন না, কারণ এটা যখনই বেশি সময়ের জন্য রাখবেন তখন এটার সাইড এফেক্ট চলে আসবে। তাই মনে রাখতে হবে যে ওষুধ আপনি যেটাই দেন পানির সাথে মিক্স করার পর 3 ঘন্টার জন্য দেবেন, পরবর্তীতে অবশিষ্ট পানিগুলো ফেলে দেবেন। এরকম করে কৃমির ওষুধটুকু পানি আপনি লাগাতার পরপর 5 দিন খাওয়াবেন। 5 দিন খাওয়ানোর পর আপনারা দেবেন লিভারটন। আর এই লিভারটন ওষুধ বেসিক্যালি কী কাজ করে? সম্মানিত ভিউয়ার্স, আপনি কৃমির ওষুধ খাওয়ানোর 5 দিন পর পাখিকে 5 দিন সাদা পানি দেবেন। তারপর আপনি কি খাওয়াবেন? তারপর আপনি খাওয়াবেন পিবি লিপটন। আর এই পিবি লিপটনটি কি কাজ করে? পাখির লিভার পরিষ্কার করে। আর এই ওষুধটা কি পরিমাণে খাওয়াবেন সেটা এখানে বলে দিচ্ছি। 1 লিটার পানিতে 2 মিলিগ্রাম ঔষধ পানির সাথে ভালোভাবে মিক্স করে পাখিকে খেতে দেবেন এবং 3 ঘন্টার পর অবশ্যই পানিটুকু ফেলে পুনরায় সাদা পানি দেবেন। আর এই ওষুধটুকু পর পর 5 দিন খাওয়াবেন। আর এই পিবি লিপটন খাওয়ানোর পর 2 দিন পাখিকে সাদা পানি দেবেন। তারপরে খাওয়াবেন পিবি জিঙ্ক। আর এই পিবি জিঙ্ক কী কাজ করে? এটা পাখির শরীরে পালক গজাতে সাহায্য করে। পরবর্তীতে যে বাচ্চাগুলো উৎপাদন হবে তাদেরকে পালক গজাতে সাহায্য করবে। আর এটা কিভাবে খাওয়াবেন? সম্মানিত ভিউয়ার্স, সবগুলো ওষুধের নিয়ম প্রায় একই। এটাও একরকম, 1 লিটার পানির সাথে 3 মিলিগ্রাম ওষুধ ভালোভাবে পানির সাথে মিক্স করে পাখিকে খেতে দেবেন এবং 3 ঘন্টা পর ফেলে দেবেন। 5 দিন পর পর খাওয়ানোর পর তারপর 2 দিন রেস্ট দেবেন। এরপর PBWS এই ভিটামিন ওষুধটা আপনি পাখিকে দেবেন। আর এই ওষুধটা পাখিকে কেন দেবেন? আপনার পাখির শরীরে যদি ভিটামিনের ক্রাইসিস থেকে থাকে তাহলে সেটা পূরণ করবে। আর এই ওষুধটার মধ্যে রয়েছে 52 ধরনের ভিটামিন। আপনারা দেখবেন যে ভিটামিনের অভাবে কিন্তু বিভিন্ন সময় পাখিগুলো পঙ্গু হয়ে যায়, যখন দাঁড়াতে পারে না, আর দেখবেন যে অনেক সময় অনেক সমস্যা হয়। তাই সেই অভাবটুকু পূরণ করবে। পূরণ করার জন্য আপনি এই ওষুধটুকু 1 লিটার পানিতে 2 গ্রাম মিক্স করে পাখিকে খেতে দেবেন এবং 3 ঘন্টা পর ফেলে দিয়ে আবার নতুন পানি দেবেন। এরকম 5 দিন খাওয়ানোর পর এই ওষুধটা খাওয়ানোর পর আবার 3 দিন পাখিকে সাদা পানি দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আলোচনা করলাম কৃমির কোর্স নিয়ে, এবার আলোচনা করব ব্রিডিং কোর্স নিয়ে। প্রথমে দেখতে পাচ্ছেন যে PB 30 নামক একটি ওষুধ। আর এই ওষুধটা মূলত পাখির যৌন চাহিদা বৃদ্ধি করে। এতে করে আপনার পাখির সফল ব্রিডিং করবে এবং ডিম বাচ্চা উৎপাদনের রিস্কটা অনেক কমে যাবে। আর এই ওষুধটা 1 লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে পাখিকে খেতে দেবেন এবং 3 ঘন্টা পর ওষুধটা ফেলে দেবেন, দিয়ে আবার নতুন পানি দেবেন। তারপর PBADE এই ওষুধটা মূলত ডিম জমানোর কাজে ব্যবহার হয়। অনেকের পাখি আছে ডিম পারে, ডিম জমে না, ডিমের খোসা পাতলা হয়ে যায়। এই সমস্যা সমাধানের জন্য এই PBAD ব্যবহার করতে হয়। আর এই ওষুধটার প্রয়োগ মাত্রা 1 লিটার পানিতে 3 মিলিগ্রাম হারে ভালোভাবে মিশিয়ে পাখিকে খেতে দেবেন এবং 3 ঘন্টা পর পানিটা ফেলে দেবেন। এই ওষুধটা পরপর 5 দিন দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সগুলো যদি আমরা মূলত 3 মাস পর পর পাখিকে করানো হয়। আপনি যখন পাখিকে রেস্ট দেবেন তখন মূলত কৃমি কোর্সটা এবং ব্রিডিং কোর্সটা কীভাবে করাতে হয় এ সম্পর্কে আপনি জানতে পেরেছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত পাখি সম্পর্কিত বিভিন্ন ধরনের টিপস রিলেটেড ভিডিও তৈরি করা হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।